Hello everyone, good morning. তো সকাল সকাল রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি আমরা স্কুলের উদ্দেশ্যে।
শোন শোন, দাঁড়াও দাঁড়াও, আজকে কি?
আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস।
হ্যাঁ, কি আজকে?
আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস।
হ্যাঁ, তাই জন্য স্কুল যাচ্ছ? হ্যাঁ, ঠিক আছে।
আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আর আজকের এই বিশেষ দিনে আমার ছেলেকে আমি কখনোই না স্কুলে নিয়ে আসতে পারিনি। আজকের দিনটা বলবো না, ওর স্কুলে কোনো অনুষ্ঠানের দিনই আমি ওকে সেইভাবে স্কুলে আনতে পারতাম না। স্কুলে আসতে গেলে আমাদের বাড়ি থেকে বেরিয়ে প্রায় পনেরো মিনিটের হাঁটা পথ, আর সেই হাঁটা পথ পেরিয়ে তারপরে ভ্যান বা অটো বা টোটো যাতেই ওঠো না কেন দশ পনেরো মিনিট লেগেই যায়। তো পুরো টোটালটা মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে ওই যে কষ্টটা হয়, যার কারণে ওকে আর আমি নিয়ে আসতাম না।
আর
এবছর যেহেতু আমার সাইকেল হয়েছে, বেশ কয়েকদিন আগেই আমি সাইকেল কিনেছি, সেহেতু এই এই দিনটা আর মিস করলাম না। সাইকেলে করে চলে এসেছি ছেলেকে নিয়ে সকাল সকাল স্কুলে। স্কুলের পতাকা উত্তোলন, এছাড়াও স্কুলের বিভিন্ন ধরনের যে অনুষ্ঠান হয়, বাচ্চারা নাচ গান কবিতা আবৃত্তি এই সমস্ত করে, এই সমস্তগুলো দেখালেও কিন্তু বাচ্চাদের অনেকটা মানে নিজের থেকে একটা আলাদা রকম একটা ফিলিংস আসে যে ও বলছে ঠিক আছে আমিও বলবো, মানে এরকম একটা ব্যাপার চলে আসে বাচ্চাদের ভিতরে। যদিও বা আমি এতদিন অন্যান্য অনুষ্ঠানে আমি ছেলেকে নিয়ে আসতে পারিনি, তবে এখন যেহেতু সাইকেল হয়েছে আশা করি কোনো অনুষ্ঠান আর বাদ যাবে না, যদি কোনো অসুবিধা বা শরীর খারাপ না হয়। চলো এবার ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে আমাদের স্কুলে একে একে কি কি অনুষ্ঠান হচ্ছে সবটা দেখে নিই।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ।
সামনে থেকে হলে ভালো হতো ছবিটা, বুঝলে?
হুম, ভালোই জানে। আরে প্রত্যেকদিন করে না, ওরা জানে। ওই জন্য কেজি ওয়ান কেজি টু সব বসিয়ে দিয়েছে, শুধু বড়দের।
ক্লাস ওয়ান থেকেই তো করায় সব। ভালোই তো করে রে এরা।
হ্যাঁ,
উমা, আমি ভাবতাম গরু আমাদেরটা।
আমারটাও তো
এই আমি ভাবতাম আমাদের গুলো গরু, গরুর থেকে তো উন্নত হয়েছে, কি জ্বালা।
এই কটা না আমাদের, ওই যে অল্প কটা।
আমাদের ছোট্ট বাচ্চাদের নিয়ে সমাবেত সঙ্গীত। ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা।
নমস্কার, প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমি একটা কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম জন্মভূমি, লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধনরতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে। কোন বনেতে জানি না ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি এসে। আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। নমস্কার।
ঠিক আছে।
রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে, আমরা সবাই রাজা।
আস্তে আস্তে পায়ে ব্যালেন্স নাও, স্টার্ট। আস্তে আস্তে সবাই হাতটিকে ওপরে টান টান করে নাও, কানের সাথে হাতটি লাগিয়ে নাও, হাত দুটি।
দেখলে বন্ধুরা, আমাদের স্কুলে ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে কত কত অনুষ্ঠান হলো। এখনই শেষ হবে অনুষ্ঠান, আর এই অনুষ্ঠানের শেষ পর্বে কিন্তু জাতীয় সঙ্গীত দিয়েই অনুষ্ঠানটাকে শেষ করা হবে। তাই জন্য সবাই মিলে একসাথে জাতীয় সঙ্গীত করা হচ্ছে।
শেষটা কই? আসছেন বাবু, আসছেন।
পতাকা দিয়ে দিয়ে
আসো, সরে যাও।
তোর মা গল্প
হয়েছে, চলো। এই তো, এই
দেখো বন্ধুরা, স্কুলে অনুষ্ঠান শেষ হওয়ার পর সব বাচ্চাদেরকে কিন্তু ওই যে কেক দিয়েছে, তো সবাই বাইরে বেরিয়ে খাচ্ছে। কেন বলো তো, ওদের না খিদেও পেয়ে গেছিল।
আসলে
স্কুলের টাইম দেওয়া ছিল সকাল সাড়ে নটা, এবার সেহেতু নটার সময় বাড়ি থেকে বেরোতে হয়েছে, তো নটায় বেরিয়েছি। তা নটার আগে তো আর ওরা ভাত খেতে চায় না, অত সকাল সকাল ঘুম থেকে উঠে কেউই ভাত খেতে চায় না, আর বিশেষ করে বাচ্চারা তো চায়ই না। তো জল বিস্কুট খাইয়ে এনেছিলাম আমার ছেলে। ওই দেখো, ওই বন্ধুটা কিন্তু কেকটা খুলে খায়নি, তাই জন্য আমি বললাম তোমরা ওই বন্ধুটাকে একটু শেয়ার করো। তো ও না খেতেই চাইছিল না, তারপরে ওরা নিজেরা নিজেরা খেয়ে নিল। আর যাই হোক, অনুষ্ঠান শেষ হতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছিলো, তার কারণে ওদের সববারই খিদে পেয়ে গেছিল। বাচ্চাগুলোকে কেক খাইয়ে জল খাইয়ে তারপর আমরা যে যার বাড়ির উদ্দেশ্যে বেরিয়েছিলাম। আর রাস্তায় দেখলে রাস্তার ধারে কালী ঠাকুর করছে, কি সুন্দর কালার করেছে। তো যাই হোক, চলো আমরা কিন্তু বাড়ি যাচ্ছি। দেখতে পাচ্ছ?
সাইকেলে
করে এইভাবে কিন্তু ক্যামেরা করলাম এই ফার্স্ট টাইম।
যাই হোক।
বন্ধুরা, আমরা কিন্তু এবার বাড়ি গিয়ে আগেই ভাত খাবো, কারণ দুজনেরই খিদে পেয়ে গেছে। ওর তো পেয়েছে, সাথে আমারও খিদে পেয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর কমেন্টে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও।